আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা এই 2025 এবং 26-এ এসে কি কাজ শিখবেন করে ভাবছেন তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি আমাদের সাজেশন অনুসারে আপনি ব্যাটারি চালিত ইলেকট্রিক গাড়ির কাজ শিখতে পারেন। বর্তমানে বাংলাদেশের আনাচে কোনাচে বিভিন্ন জায়গাতে ব্যাটারি চালিত ইলেকট্রিক গাড়ি রয়েছে। আপনার এলাকাতে কি পরিমাণ ব্যাটারি চালিত ইলেকট্রিক গাড়ি রয়েছে আপনি নিজেও ভালো করে অবশ্যই একটু খোঁজখবর নিলেই জানতে পারবেন। তাই বলছি, আপনারা ব্যাটারি চালিত ইলেকট্রিক গাড়ির মোটর, কন্ট্রোলার, চার্জার, ওয়ারিং সহ যাবতীয় কাজগুলো যারা শিখতে চাচ্ছেন তাদের জন্য আমাদের এই Automatic Repair TV অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চ্যানেল। তাছাড়া আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটা ভিজিট করে ঘুরে আসতে পারেন কি পরিমাণ লোকজন এখন পর্যন্ত আমাদের এখান থেকে কাজ শিখে চলে গেছে। আপনি যদি ভেবে থাকেন যে আমি নতুন কাজ শিখতে পারবো কিনা, হ্যাঁ অবশ্যই কাজ শিখতে পারবেন। পাশাপাশি যারা বিদেশ থেকে এসেছেন, এলাকাতে একটা কর্ম করে খাবেন, কি কর্ম করে খাবেন করে ভাবতেছেন, তাদের জন্য এটা লক্ষ লক্ষ এবং কোটি টাকার ব্যবসা হতে পারে। এই ব্যবসাটা আপনার কোটি টাকার ব্যবসা হতে পারে, কারণ এক সেট ব্যাটারির দাম 70 থেকে 75 হাজার টাকা। একজনের একটা প্রোডাক্ট যদি 70-75 হাজার টাকা হয়ে থাকে, আপনি ব্যবসা করতে গেলে আপনার বেশ কয়েকটি কাস্টমারের জন্য পণ্য আপনার রাখতে হবে। তাছাড়া কীভাবে ব্যবসা পরিচালনা করবেন আমরা সেটা আপনাকে শিখিয়ে দিব। পাশাপাশি এই কাজগুলা কীভাবে করবেন, কীভাবে ইলেকট্রিক গাড়ির সমস্যা হলে ধরবেন, কীভাবে কোনটা নষ্ট, মোটর নষ্ট না কন্ট্রোলার নষ্ট না ওয়ারিংয়ের সমস্যা না কি গাড়ির কি সমস্যা, এই রূপগুলা কীভাবে ধরবেন, পাশাপাশি এই ডিভাইসগুলো আপনারা কীভাবে মেরামত করবেন সেই বিষয়ে আমরা এখানে আপনি 10 দিন, 15 দিন, 20 দিন অথবা একবারে যারা নতুন একবারে অল্প বুঝেন তাদের জন্য এক মাসের যে প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে। আপনারা ইচ্ছা করলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, উপরে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে কথা বলে আপনি আমাদের এখানে প্রশিক্ষণ নিয়ে আপনার এলাকাতে গিয়ে একটা দোকান দিয়ে কর্ম করে খেতে পারবেন। যারা ভাবতেছেন আমার অল্প পুঁজি, আপনি শুধু মেকারি এবং কি মিস্ত্রির কাজগুলাও করে খেতে পারবেন। আর যাদের বেশি টাকা আছে তারা অবশ্যই একটা দোকান দিয়ে সুন্দর করে একটা পজিশন করে ব্যাটারি, ইলেকট্রিক গাড়ি, পুরাতন গাড়ি ক্রয় বিক্রয় বা পাশাপাশি যে আনুষ্ঠানিক যন্ত্রপাতি অথবা পার্টসপাতিগুলো আপনারা আপনাদের দোকানে রেখে খুব সহজেই আপনারা ব্যবসা পরিচালনা করতে পারবেন। তাই আপনারা যারা ভাবছেন যে এই এখন এই যে দেশের অবস্থা বা যে দেশের যে পরিস্থিতি, এই অবস্থাতে আপনি কি ব্যবসা করবেন, এই ধরনের চিন্তা আপনারা মাথা থেকে ঝেড়ে ফেলেন। আপনি যদি আপনার আইডিয়া যদি এই কাজের ভিতরে আসে, আপনাকে দিয়ে যদি এই কাজ হয়, আপনি আপাতত 10 বার ভাবুন যে আপনাকে দিয়ে এই কাজ হবে কিনা, আপনি আসলে এই কাজ করে খেতে পারবেন কিনা, আপনার কে এই কাজ দিয়ে আপনার যায় কিনা, আপনার স্ট্যাটাসের সাথে এই কাজ পড়ে কিনা, সমস্ত কিছু বিবেচনা করে মানসিক এবং অর্থনৈতিক প্রস্তুত হয়ে আপনাদের আমাদের কাছে আসতে হবে। আসার পর আমরা আপনাদেরকে যে প্র্যাকটিক্যাল এবং কি কাজ দেখায়, আমাদের দোকানে যে কাজগুলো আসে এগুলা আমরা করে, আমাদের কাছে অসংখ্য ডিভাইস রয়েছে, আপনারা পিছনে লক্ষ্য করতে পারছেন, এগুলার মাধ্যমে আপনাদেরকে শিখিয়ে দেব কিভাবে আপনি ব্যাটারি চালিত ইলেকট্রিক গাড়ি, সেটা হতে পারে ইলেকট্রিক স্কুটার, রিক্সা, ভ্যান গাড়ি, ইজি বাইক, মিশুক, টোটো, বুরাক, আপনারা দের এলাকাতে যে যে নামে চিনেন না কেন, মোট কথা একটাই, ব্যাটারি চালিত ইলেকট্রিক গাড়ির যাবতীয় সমস্যা খুব সহজেই আমাদের এখান থেকে মেরামত করা শিখে আপনার এলাকাতে গিয়ে আপনার বাড়িতে থেকে আপনার পাশের যে বাজারটা আছে সেখানে একটা কর্মসংস্থান করে কিভাবে খাবেন সেটাই আমরা নিয়ে ভাবছি এবং কি আপনাদেরকে এভাবে প্রশিক্ষণ দিয়ে যার যার এলাকাতে পাঠিয়ে দিচ্ছি। অবশ্যই আমাদের বার্তাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা একটা লাইক দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।